নমস্কার, Prantik Guide সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। Prantik Guide পক্ষ থেকে আজকের নিবেদন কলিকাতা বিশ্ববিদ্যালয় 5th semester general বা MDC CC7 পেপারে হিস্ট্রি CC7 পেপারের last minute final suggestion. History CC7 পেপারের লাস্ট মিনিট ফাইনাল সাজেশানে যেগুলো দেবো সুপারস্টার মারবো, অল্প স্টার মারবো, সেগুলো আগে মুখস্থ করবে, তারপরে অন্যগুলো। সুপারস্টারগুলো আগে মুখস্থ করবে, তারপরে অন্যগুলো মুখস্থ করবে। আমি যা দেবো শুধুমাত্র সেগুলোই পড়ে যাও। ভালো রেজাল্ট করতে গেলে বা পাস করতে গেলে Prantik Guide তোমাদের বেস্ট চয়েস, ফার্স্ট চয়েস। যারা নোট সংগ্রহ করতে চাও অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। Prantik Guide সাজেশান ফলো করলে অন্য কোনো সাজেশানের প্রয়োজন পড়বে না, অবশ্যই অবশ্যই তোমার সাকসেস হবে। চ্যানেলের সঙ্গে থাকো, সাবস্ক্রাইব করো। আর তোমাদের কী প্রয়োজন অবশ্যই কমেন্টস করে জানাবে। যদি নোটস প্রয়োজন হয়, আমি কিন্তু খুব স্বল্প পারিশ্রমিকে নোটস প্রোভাইড করি, তাই প্রয়োজন হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তোমাদের CC6 পেপারে যা দিয়েছিলাম অবশ্যই তোমরা অবগত রয়েছো, কোশ্চেনে সব কিছুই পড়ে গেছে। CC7 পেপারে যেগুলো দেবো শুধুমাত্র সেগুলোই করে যাও, খুব কম, সব থেকে কম প্রশ্নের সাজেশন কিন্তু আমি প্রোভাইড করি। 20 আর 10 কিন্তু আলাদা করছি না, প্রয়োজনও পড়ে না, তোমরা জানো। 830 খ্রিস্টাব্দের জুলাই বিপ্লবের কারণ ও ফলাফল, জুলাই বিপ্লব, ফেব্রুয়ারি বিপ্লব দুটো করো। 1830 খ্রিস্টাব্দের জুলাই বিপ্লবের কারণ ও ফলাফল, ফেব্রুয়ারি বিপ্লব। প্রথম বিশ্বযুদ্ধের কারণ, প্রথম বিশ্বযুদ্ধের কারণ এবং ফলাফল করতে হবে। কোশ্চেনে না উল্লেখ করলেও নোটসে লিখতে হবে ফলাফল। ফরাসি বিপ্লবের দার্শনিকদের ভূমিকা অবশ্যই অবশ্যই করবে, সুপারস্টার মারো। ফ্রান্সের ইতিহাসে সন্ত্রাসী রাজত্বের গুরুত্ব আলোচনা করো। ভার্সাই সন্ধির মধ্যে কি দ্বিতীয় বিশ্বযুদ্ধের বীজ নিহিত ছিল? দ্বিতীয় বিশ্বযুদ্ধের কারণ ও ফলাফল, দ্বিতীয় বিশ্বযুদ্ধের কারণ ও ফলাফল। দেখো দুটো প্রশ্ন কিন্তু উত্তর কিছুটা একই, কিন্তু পুরোপুরি এক নয়। নেপোলিয়নের আভ্যন্তরীণ সংস্কারগুলি আলোচনা করো। মহাদেশীয় অবরোধ প্রথা নেপোলিয়নের পতনের জন্য কতটা দায়ী ছিল? মহাদেশীয় অবরোধ প্রথা নেপোলিয়নের পতনের জন্য কতটা দায়ী ছিল? জার্মানির ঐক্য সাধনে বিসমার্কের ভূমিকা আলোচনা করো। 1871 থেকে 1914 খ্রিস্টাব্দ পর্যন্ত এই সময়কালকে কি সাম্রাজ্যবাদের যুগ হিসাবে চিহ্নিত করা যায়? জার্মানিতে নাৎসিবাদের উত্থানের কারণ আর মেটারনিখ ব্যবস্থা, এই কটা এখান থেকে সুপারস্টার মারো। ফরাসি বিপ্লবে দার্শনিকদের ভূমিকা, সুপার সুপার সুপারস্টার মারো ফরাসি বিপ্লবে দার্শনিকদের ভূমিকা। আর মহাদেশীয় অবরোধ প্রথা, নেপোলিয়নের আভ্যন্তরীণ সংস্কার, এই তিনটে সুপার সুপারস্টার মারো। মহাদেশীয় অবরোধ প্রথা নেপোলিয়নের পতনের জন্য কতটা দায়ী আর নেপোলিয়নের আভ্যন্তরীণ সংস্কার, এই তিনটে সুপার সুপারস্টার মারো। জুলাই বিপ্লব, ফেব্রুয়ারি বিপ্লব দুটোর একটা অবশ্যই আসবে, 10 বা 20।
পাঁচে না হলেও আসবেই মোটামুটি, কোথাও না কোথাও তোমরা কোশ্চেনে দেখতে পাচ্ছ জুলাই বিপ্লব, ফেব্রুয়ারি বিপ্লব, আর যে তিনটে বললাম। প্রথম বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ কোনো একটা আসছে। সে ভাষায় সন্ধির মধ্যে কি দ্বিতীয় বিশ্বযুদ্ধের বীজ নিহিত ছিল? এটা হলেও প্রথম বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ কোনো না কোনো একটা আসবে। এই কটা। জার্মানির ঐক্য সাধনে বিসমার্কের ভূমিকা, এটা সুপারস্টার মারো, আর নাৎসিবাদটা অল্প স্টার মারো। জার্মানির ঐক্য সাধনে বিসমার্কের ভূমিকা, এটা সুপারস্টার মারো, আর নাৎসিবাদ এটা অল্প স্টার মারো। এই কটাই পড়াশোনা করো, আর বেশি কিছু দিলাম না। এবার যাও পাঁচে। পাঁচের জন্য স্পেনের গৃহযুদ্ধ, সেরাজোভা হত্যাকাণ্ড, ইয়ং ইতালি আন্দোলন, ফরাসি বিপ্লবের জন্য বুর্বো রাজতন্ত্র কতটা দায়ী, নাৎসিবাদ বলতে কী বোঝায়, ওয়েল্ট পলিটিক নীতি, কোড নেপোলিয়ন, জ্যাকোবিন ও জিরন্ডিন কারা ছিল, এমস টেলিগ্রাম, মুসোলিনি কীভাবে ক্ষমতায় অধিষ্ঠিত হয়েছিল। দেখো ইতালি থেকে কিন্তু মুসোলিনি, কাভুর, গ্যারিবল্ডি 10 5 আসবে, তাই কাভুর, গ্যারিবল্ডি, মুসোলিনি তিনটেই দেখে রাখো পাঁচের জন্য। যদি একসঙ্গে এসে যায় 10-এ তখন লিখতে পারবে। প্রথম বিশ্বযুদ্ধের জন্য জার্মানি কতটা দায়ী, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, স্টার মারো। মহাদেশীয় অবরোধ প্রথা বলতে কী বোঝো? এখান থেকে স্টার মারবে তোমরা সেরাজোভা হত্যাকাণ্ড, নাৎসিবাদ, ওয়েল্ট পলিটিক নীতি, কোড নেপোলিয়ন, জ্যাকোবিন ও জিরন্ডিন, এমস টেলিগ্রাম আর ইয়ং ইতালি বা ওই কাভুর, গ্যারিবল্ডি, মুসোলিনি, তিনটের কোনো একটা মোটামুটি আসবে। প্রথম বিশ্বযুদ্ধের জন্য জার্মানি কতটা দায়ী, এই কটা সুপারস্টার মেরে পড়াশোনা করো, অন্যগুলো দেখে যাও। টিকার জন্য মোটামুটি তোমাদের এক পেজ থেকে দেড় পেজ লিখলে হয়ে যাবে। তাই যে কটা সুপারস্টার মারলাম সে কটা খুব ভালো করে পড়ো, আগে মুখস্থ করো, তারপর অন্যগুলো একটু দেখে যাও, রিডিং দিয়ে যাও। কারণ স্পেনের গৃহযুদ্ধ এগুলো তো তোমাদের নতুন প্রশ্ন, তাই দিয়ে দিতে পারে, কিন্তু সুপারস্টার কটা আগে মুখস্থ করবে, তারপর অন্যগুলো। তাহলে CC7 পেপারের সাজেশন দিয়ে দিলাম, MDC 5th semester general যেগুলো দিলাম এগুলো করো, এর বাইরে আর অতিরিক্ত কিছু করার দরকার নেই। আর আমাদের টেলিগ্রাম চ্যানেল রয়েছে, টেলিগ্রামে তোমরা জয়েন হয়ে যাও, তাহলে আমি কোনো কিছু ভিডিও আপলোড করলে আমি টেলিগ্রামে ফরওয়ার্ড করে দিতে পারবো, শেয়ার করে দিতে পারবো। চ্যানেলের সঙ্গে থাকো, সমস্ত কিছু হেল্প পেয়ে যাবে। Prantik guide তোমাদের সেবায় সবসময় পাশে রয়েছে।